প্রেমিকার চাইতে অভিমানী, প্রেমিকার চাইতে বেশি বিনয়ী, প্রেমিকার চাইতে বেশি আবেগঘন, প্রেমিকার চেয়ে বেশি আবেগপ্রবণ হয় আমাদের মেসের বুয়ারা, বুয়া খালারা। বউয়ের চেয়ে বেশি আবেগ করে মেসের বুয়া খালারা। বুয়া খালাদের আবেগের শেষ নেই, তারা আবদারের শেষ নেই। এই বলে আমাকে মামা দশটা টাকা দেন রিচার্জ করি, মামা আমাকে বিশটা টাকা দেন আজকে আমার ঘরে এটা নেই, বলে মামা আমার ছেলে পেলে স্কুলে ভর্তি করাবো, আজকে আমার দুই হাজার টাকা দেন। আবেগ, আবেগ আর আবেগ। যদি কিছু বলতে বলতে যাই আমরা, তাহলে দেখবেন আপনার তরকারির মধ্যে মরিচ হয়তো বেশি হয়ে গেছে, তরকারির মধ্যে লবণ বেশি দিয়া তিতা করে ফেলাইছে, তরকারির মধ্যে পটল সবজিগুলো এবার ভেল ভেল করে চায়া থাকবো, সাদা দপদপ করব। আর তাদের কিছু বলাও যায় না। তাদের বলতে গেলে আমাদের খাবারের রুচি থাকে না, আমাদের খাবারে স্বাস্থ্যসম্মত কোনো কিছু হয় নাই, লতা দিয়ে গরুর মাথা দিয়ে আপনার খাবার সামনে ডিশ করে দেবো। তাই প্রেমিকার চাইতে বেশি অভিমানী আমাদের হ্যাঁ মেসের বুয়ারা। বুয়াদের কোনো শেষ নেই, আবদারের কোনো শেষ নেই, তাদের চাহিদার কোনো শেষ নেই। আর কিছু বলতে গেলেও তাদেরকে বলা যায় না, কারণ বলতে গেলেই মহাবিপদ। তরকারি হবে খারাপ, ভাত হবে হ্যাঁ যাও, এগুলো তো আসলে খাবার যদি যোগ্য না হয় তাহলে খাওয়া খাওয়া যায়? তাই আমাদের বুয়া খালার হাত থেকে বাঁচতে হলে, আমার বুয়া খালার হাত থেকে হ্যাঁ ভালো খাবার আদায় করতে হলে তাদের কথা মতো চলতে হয়, তাদের আবদার মিটাইতে হয়।